আমি আজকে আবার তোমাদের সামনে এসেছি ইউটিউবে। ঘটনা হচ্ছে যে তোমরা বিয়ে থা করছো, বিয়ে থা করার পর বাবা মাকে দেখতে পাচ্ছ না। তবে আমার একটাই অনুরোধ হবে সবার কাছে, যে বাবা মার জন্য তুমি পৃথিবীতে এসেছো, পৃথিবীর মুখ দর্শন করছো, সে বাবা মাকে তোমরা দেখো। এই বাবা মাকে কখনোই তাচ্ছিল্য বোধ করবে না, সবসময় তাকে তার কাছে যাবে, পাশে যাবে, কেমন আছে, কি করছে সে খবরটা নেবে। কারণ এতদিন তো বাবা মা তোমাদেরকে শুধু দিয়েই গেছে, তোমাদের কাছে কিছু চায়নি। তো সে সন্তান মানুষ করে এখন যদি তোমরা সে বাবা মাকে দেখতে না পারো, বউ বউয়ের কথা শুনে, বউ তো এমনই একটি বস্তু যে কান ধরে উঠায় বসায়, এটা কখনোই তোমরা গুরুত্ব দেবে না। তার কারণ বাবা মা আগে, যার জন্য ধরাধামে এসেছো, যার জন্য পৃথিবীর মুখ দর্শন করেছো, সে বাবা মাকে অবশ্যই তোমরা দেখবে। তা তার পাশে যাবে, তাকে বলবে যে বাবা তুমি কেমন আছো। অসুস্থ অবস্থা, বয়স যখন হয়ে যায় না, মানুষের অনেক রকম রোগ ব্যাধি হয়, তোমরা তার পাশে যাও, তাকে জিজ্ঞাসা করো তুমি কেমন আছো বাবা। এই কথাটা প্রশ্নটা করবে, বা তাদেরকে যেন সুচিকিৎসা তারা যেন পায়। শেষ বয়সে অনেকে নিজে বৃদ্ধ আশ্রমে রেখে আসছে, সেটাও তোমরা করবে না। বাবা মাকে দেখো, সারা জীবন তোমার জন্য এত কষ্ট করে যে তোমাকে মানুষ করেছে, সবার হিতকাঙ্ক্ষী যিনি ছিলেন তা তিনি আজ কামাই করতে পারছেন পারছেন না বলে তাকে তাচ্ছিল্য না করে তার প্রতি একটু দৃষ্টি রাখো। আমি এই কথা বলেই আমার এখানে ইতি টানছি। তার কারণ আমার এই বক্তব্যটা তোমরা সবাই শুনবে যারা ইয়ং জেনারেশনে রয়েছ, কারণ তোমরা এখন বউয়ের কথা শুনছো কিন্তু বাবা মার কথা শুনছো না। এই অনাথ বাবা মা কেমন আছে সে খবরও তোমরা রাখো না। তাই অনুরোধ করছি আমার এই ভিডিওটি তোমরা সবাই দেখবে এবং তাতে তোমরা কি করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তাহলে আমার এই প্রচারটা জগতে প্রচার হলে সবাই বুঝতে পারবে বাবা মাকে কীরকম ভালোবাসতে হয়।